শেরপুর উপজেলার সরকারি ডিজি হাইস্কুল খেলার মাঠে মাসব্যাপী বৈশাখী মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ অনেকদিন পর শেরপুরে মাসব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শেরপুর ডিজি হাইস্কুল খেলার মাঠে এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ফিতে কেটে উদ্বোধন করেন চল্লিশ বগুড়া পাঁচ আসনের শেরপুর ধুনটের মাননীয় সংসদ সদস্য ও ও জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মুজিবুর রহমান মজনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর পৌরসভার মেয়র জনাব জাহান আলম খোকা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আলহাজ গোলাম ফারুক,
আমাদের এই বৈশাখী মেলার আলোচনা সভার স্নেহাস্পদ সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রধান অতিথি হিসাবে শেরপুর ধুনটের মাননীয় সংসদ সদস্য, বগুড়া জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, শেরপুর ধুনটের প্রাণের মানুষ শ্রদ্ধেয় জননেতা জনাব মুজিবুর রহমান মজনু। অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমরা বৈশাখ মাস আসলেই আমাদের নতুন বছরকে আমরা বরণ করি। আমরা যে বাঙালি, আমাদের প্রাণে আমরা বাঙালি তো আমরা ধারণ করি। আমাদের ঐতিহ্য এই মেলা, এই মেলাতে আসলে আমরা বুঝি যে আমরা বাঙালি। আমরা ভুলে যাই পশ্চিমা কৃষ্টি কালচারের মধ্যে দিয়ে আমাদের ঐতিহ্য আমরা ভুলে যাচ্ছি। সেই কারণে এই সমস্তকে আমাদের হৃদয়ে লালন করার জন্য নতুন প্রজন্মের কাছে এই মেলাগুলো আমাদের সেতু বন্ধন করে দেয়। আমাদের বাংলা, আমরা যে বাঙালি ঐতিহ্য, সেইগুলো এই মেলাতে এসে আমরা বুঝতে পারি। সুতরাং আমরা এই মেলার সাফল্য কামনা করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, শেরপুর থানা শাখার পক্ষ থেকে এই মেলার সাফল্য কামনা করি এবং আয়োজকদের ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই বৈশাখী মেলায়।
ঐতিহ্যবাহী ডিজে স্কুল মাঠে অনুষ্ঠিত নতুন সূর্য ক্লাবের উদ্যোগে মাসব্যাপী বৈশাখী মেলার উপলক্ষে অনুষ্ঠিত আজকে উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন শেরপুর ধুনটের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব আলহাজ মুজিবুর রহমান মজনু স্যার সহ অনুষ্ঠানে বিশেষ অতিথি সহ শেরপুরের আপামর জনসাধারণ অভ্যাগত সুধীমণ্ডলী সবাইকে আমার নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং এই মেলার শান্তি শৃঙ্খলা সমুন্নত থাক এবং সাফল্যমণ্ডিত হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
সহসভাপতি মুন্সী সাইফুল বারী ডাবলু, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ। এছাড়া স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই মেলা চলবে পুরো এক মাস ব্যাপী। প্রধান অতিথি বক্তব্যে বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতেই এই মেলার আয়োজন করা হয়েছে।
বাংলার ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতি হল বৈশাখ। এই বৈশাখ বাঙালি জাতি দীর্ঘদিন যাবৎ অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করে বগুড়ায় অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পৌরসভার মেয়র, তদন্ত আমাদের ওসি শেরপুর উপজেলার সভাপতি, সম্পাদক, সহসভাপতি ডাবলু সাহেব, মিন্টু সাহেব সহ আমন্ত্রিত অতিথিবর্গ, সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম আদাব। আসলে সময় মাত্র চার মিনিটের মতো আছে, আমি বক্তব্য বাড়াবো না। তো আজকে বাংলার ঐতিহ্য সারা দেশে কিন্তু আমরা পালন করছি। ইতিমধ্যে আসলে বেঁচে থাকলে সময় চলে যায়, টের পাওয়া যায় না। এই দেখতে দেখতে মনে হয় একটি বছর পার হচ্ছে। আমরা নববর্ষের প্রথমেই সমাজের জন্য যে অমঙ্গল ছিল সেগুলো যেন আমরা পরিহার করে নতুন বর্ষে আমরা নতুন উদ্যোগে, নতুন উদ্যমে এই দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে আমরা অব্যাহত রাখতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘ পনেরো বছর একটানা প্রধানমন্ত্রীর দায়িত্ব থাকাকালীন সময়ে যদি আমাদের দেশটা স্বাধীন না হতো তাহলে আমরা বাংলাদেশ আজকে যে পর্যায়ে আমরা উপনীত হতে পেরেছি সেই জায়গায় কিন্তু আমাদের তাদের সুযোগ ছিল না। আমরা পরাধীন জাতি হিসেবে ছিলাম, স্বাধীন দেশে আমরা পরাধীন ছিলাম। বাঙালিরা নানানভাবে আমাদেরকে বঞ্চিত করছে পশ্চিমারা, লেখাপড়ার দিক থেকে বলেন, সংস্কৃতিতে বলেন, উন্নয়নে বলেন, মিল কারখানা, শিল্প কারখানা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে বাঙালিরা ছিল অবহেলিত। আজকে স্বাধীনতার কারণে এই বাংলাদেশের সব মানুষ আজকে ব্যবসায়ী, যারা ছিল নন বাঙালির হাতে, শিল্প মালিক, একবারে অফিস সহায়ক থেকে শুরু করে পদস্থ কর্মকর্তা কর্মচারী পর্যন্ত আজকে আমরা কিন্তু বাংলাদেশের সুযোগ পাচ্ছি। পুলিশের একজন সিপাহী থেকে শুরু করে আইজিপি পর্যন্ত আজকে আমাদের বাঙালি ছেলেরাই। আজকে সেনাবাহিনীর একজন সদস্য থেকে মেজর জেনারেল পর্যন্ত আজকে বাঙালিরা, নৌবাহিনী, বিমান বাহিনী যত আছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সবকিছু আজকে কিন্তু আমরা বাঙালিরা। তারপরেও দেশে কিন্তু আমাদের বেকার সমস্যা এখনো রয়ে গেছে। যদি আমাদের দেশে স্বাধীন না হতো তাহলে আমাদের কি অবস্থা হতো এটা নিজেরা ভেবে দেখেন। শিক্ষা প্রতিষ্ঠান কত হয়েছে, যেখানে আট দশটা হাই স্কুল ছিল সেখানে আজকে প্রায় ছাব্বিশটা শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ছিল পাঁচটা, আজকে প্রায় হাই স্কুল আর মাদ্রাসা সমান সমান। একটা কলেজ ছিল শেরপুর, আজকে এই শেরপুর উপজেলায় একুশটা কলেজ আছে, ডিগ্রি কলেজ, অনার্স কলেজ, মহিলা কলেজ সহ টেকনিক্যাল কলেজ মিলায়। এইভাবে সারা দেশে কিন্তু উন্নয়ন হয়েছে। কাজে সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। আর এই মেলা এটা চিত্ত বিনোদন আয়োজন যারা করছে সাধুবাদ জানাই। মানুষের কর্মজীবনে সব কর্মের মধ্য দিয়ে যে কোনো দায়িত্ব আমরা পালন করি, এই মানুষের চিত্তবিনোদন কিন্তু প্রয়োজন আছে। তাই এটা মেলার মধ্য দিয়ে একটা চিত্তবিনোদন হবে আমরা আশা করি। এখানে অশালীন কোনো কিছু না হয়। আর পৌরসভার মেয়র বলেছে কথাটা, আমারও একই কথা। এখানে মসজিদ যেহেতু একদম পাশে, আজানের সময় থেকে শুরু করে নামাজের শেষ পর্যন্ত যেন এখানে কোনো রকম বাদ্যা বাজনা বা মাইকের শব্দ না হয়। যারা আয়োজক আছেন দয়া করে আপনার মাথায় রাখবেন। আর আমি শেরপুরবাসীকে অনুরোধ জানাবো যে আপনার প্রত্যেকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে এই মেলা মেলা পরিচালিত করার জন্য সহযোগিতা করবেন। যারা আয়োজক আছেন আপনারা সেদিকটা দৃষ্টি রাখবেন যাতে কোনো রকম অঘটনকে এখানে না ঘটে। এটা আর পুলিশ প্রশাসনের লোক আছে, তাদেরকে বলবো যে আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনার পুলিশ সদস্যদের জন্য এখানে সহায়তা করে, এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান থাকবো। আমি আর কথা না বাড়িয়ে আয়োজকদেরকে আবার পুনরায় ধন্যবাদ জানিয়ে এই মেলা সার্বিক সফলতা কামনা করে আজকের এই মেলা শুভ উদ্বোধন ইতিমধ্যে ফিতা কাটার মধ্যে হয়েছে। আমি আবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছি, এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করবো।
Sarwar Jahan, Zahan television, Bogura.